শাওন হচ্ছে প্রথমত ক্যামেরাম্যান তো পরে, ও হচ্ছে রাদের নিজের চাচাতো ভাই এবং ও একটু পরপর আমাকে ভাবি ভাবি বলে ডাকে। ও আমার সন্তান সমতুল্য ছিল। ও জানে যে আমি তাকে কত ভালোবাসি বা তার ফ্যামিলিও জানে যে আমি বাইকে বসে ওকে বললাম স্লো আস্তে চালাও, আমি বাইক হচ্ছে ভিডিওটা আপলোড দিই।
বাইকটা থামাইছিলাম।
তো না, ভিডিওটা আপলোড মাত্র শেষ করছি তখনই আমার ফোনে কল আসে।
তখনও শাওনকে আমরা দাঁড় করাই দিই, মানে যেটা ঘটনাস্থল তার আগে আমরা বাইকটা প্রথম বলছিল।
কারণ ও বলছিল যে ভাইয়া বাইক ট্যুরে তো কখনো আর আসবো না, কারণ আমাদের এটা প্ল্যান ছিল যে বাইক ট্যুর এটাই প্রথম এটাই শেষ, এত দূরে আর কখনো আসবো না। তো ও বলছিল যে হয়তো কক্সবাজার অনেকবার যাব কিন্তু বাইকে করে আর কখনো আসা হবে না।
শাওন, অমি।
এই কারণে যেহেতু অল্প কিলো ছিল আর কি, 190 কিলোর মতো, তো এই কারণে আমরা প্ল্যান করেছি ঠিক আছে শাওনের ইচ্ছাটা পূরণ করা হোক। তখন আমরা আর আমাদেরও ওই কথা শুনে ইচ্ছা হচ্ছিল যে ঠিক আছে কক্সবাজার আমরা বাইক নিয়ে যাব। তো রাঙামাটি থেকে কক্সবাজার আমরা রওনা হই। খুব ভালোভাবে গিয়েছি, অনেক স্পিড ব্রেকার, সবাই হয়তো জানে চট্টগ্রাম থেকে কক্সবাজারের রাস্তাটা কত ভয়ানক বা কত স্পিড ব্রেকার থাকে। তো যাওয়ার সময় আমাদের আল্লাহর রহমে কোনো সমস্যা হয়নি। কক্সবাজার 3 দিন শাওন হচ্ছে প্রথমত ক্যামেরাম্যান তো পরে, ও হচ্ছে রাদের নিজের চাচাতো ভাই এবং ও একটু পরপর আমাকে ভাবি ভাবি বলে ডাকে। ও আমার সন্তান সমতুল্য ছিল। ও জানে যে আমি তাকে কত ভালোবাসি বা তার ফ্যামিলিও জানে যে সে আমাদেরকে কত ভালোবাসে। তো যাই হোক, কক্সবাজার ট্রিপ শেষ করলাম, করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম। ঢাকায় এক রাত থাকার কথা ছিল, কিন্তু কক্সবাজার থেকে চট্টগ্রাম আসার কত কিলো আসছিলাম, 60 কিলো,
টোটালে আসছিলাম 100 কিছু, মানে চট্টগ্রাম বাকি ছিল হচ্ছে 57 কিলো।
হ্যাঁ এরকম ছিল। তো যাই হোক, আমরা সবাই আবার সেই রুলস মেনটেন করে আসার পথে 7টা বাইক ছিল আমাদের আসার সময়, আর যাওয়ার সময় কতটা বাইক ছিল, 8টা।
হ্যাঁ, 8টা।
কারণ মাঝখানে রাঙামাটি থেকে অলস পরিবার ওই ভাইয়া আপু চলে যায় বাসায়, ওদের একটা প্রবলেম ছিল। তো পরে 7টা বাইক নিয়ে আমরা কক্সবাজার থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। 60-70 কিলো আসার পরে একটা পেট্রোল পাম্প থাকে, সেখানে আমি মানে আমাদের বাইক আর শাওনের বাইক আর আরেকটা আপু ভাইয়ার বাইক, 3টা বাইক আমরা দাঁড়াইছিলাম পেট্রোল পাম্পে। এরা তেল নিচ্ছিল গাড়িতে আর আমি পানি খাচ্ছিলাম। তো বাকিগুলো চলে গেল, আমরা বললাম
ওখানে আমাদের তেল নেওয়ারও আসলে কথা ছিল না, মানে আমরা দুইজনই কানেক্টারে কথা বলতেছি তো।
হ্যাঁ,
তো শাওন হঠাৎ বলতেছে যে ভাইয়া তেল উঠাইনি আমরা এখান থেকেই। তো আমি বলতেছি যে তেল আছে, তো বলতেছে তাহলে একটু চাটাও খাওয়া হবে নি, তাহলে আমরা একটু দাঁড়াই। তো আমরা দাঁড়ালাম, দাঁড়ানোর সময় আমাদের পিছনে আরো দুইটা বাইক আসছিল, সন্দীপের একটা আর একটা হচ্ছে শামীমের। তো ওদের দুইজনের বাইক আসে, তো ওদেরকে আবার শাওন কি কারণে যেন বলতেছে আপনারা আস্তে আস্তে একটু আগাতে থাকেন, সামনে একটা হচ্ছে রেস্টুরেন্ট ছিল, রেস্টুরেন্টটার নামটা
জানি না, যাই হোক, মানে আমরা ওখানে তেল নেওয়ার পথে যারা, আমি বলি যা <clears throat>
সি ওয়ার্ল্ড। হ্যাঁ, সি ওয়ার্ল্ড রেস্টুরেন্ট ছিল। তো ও বলতেছিল যে আপনারা সি ওয়ার্ল্ডে যেয়ে দাঁড়ান, আমরা আসতেছি।
হুম হুম হুম।
নিয়ে আমরা তিনজনই গাড়ি ফুল ট্যাঙ্ক করি, পানি খাওয়া খাই, চা খাই।
হ্যাঁ, মানে আমরা পেট্রোল পাম্পে থাকা অবস্থায় ওদেরকে হাতে দেখালাম, তোমরা সামনে যাও, আমরা আসতেছি। তো শাওন ঠান্ডা পানির এক বোতলের অর্ধেক খাইছে, লাস্ট অল্প একটু ছিল, ওটা আমি খাইছি। তারপরে শাওন আমাকে হাসতে হাসতে বলে, উঠেন ভাবি তাড়াতাড়ি চলেন, দেরি করেন না। না আমি রাদের বাইকে উঠে গেলাম, শাওনের বাইকে শাওন আর আমার ফুফাতো ভাই, এই দুজন ছিল। আমরা প্রথমে গেলাম, সামনে আগে গেলাম, মনে হয় 1 মিনিট চলে গেছি সামনে আমরা, ও পেছনে হয়ে গেছে, আমাদের পেছনে আর আমরা দেখতে পাইনি। তো ওই সময় দুপুর 2টা বাজে, আমি ভিডিও সবসময় দুপুর 2টায় আপলোড দিই ব্লগ। তো আমি বাইকে বসে ওকে বললাম স্লো আস্তে চালাও, আমি বাইক হচ্ছে ভিডিওটা আপলোড দিই।
বাইকটা থামাইছিলাম।
তো না, ভিডিওটা আপলোড মাত্র শেষ করছি, তখনই আমার ফোনে কল আসে।
তখনও শাওনকে আমরা দাঁড় করাই দিই, মানে যেটা ঘটনাস্থল তার আগে আমরা বাইকটা দাঁড় করাই। তখন শাওন আবার জিজ্ঞাসা করে ভাইয়া কি হয়েছে, আমি বললাম যে ও ভিডিও আপলোড দিবে, একটু দাঁড়াও, 2টা বাজে যেহেতু।
তো দুপুর 2টা বেজে গেছিলো, এই জন্য আমি ভিডিওটা আপলোড দিই।
2টা ঠিক না, 1টা 57 বা 58 এরকম বাজে। তো তখন আমরা ভিডিওটা আপলোড দিই। আপলোড দিয়ে আমরা যাওয়ার সময় আমার আবার কানেক্টর তো লাগানো আছে, আমি ওকে বলি যে শাওন আসো ঠিক আছে, তো ও বলে যে হ্যাঁ। তখনও কানেক্টর রেডি, মানে আমাদের সাথে কথা বলতে পারছি। তো আমি সামনে আগাতে লেগে আবার একটু পর পরে আমি বলি যে শাওন আছো, কারণ ও যেহেতু বাইকে সবার পিছনে থাকে, আমি সবার সামনে লিড দিই, আর মাঝখানে বাকি সবাই থাকে, মিডিলে আর একজনের কানেক্টর থাকে।
মানে সবাই আমরা একে দলবদ্ধ হয়ে।
তো সবাই কথা বলতে বলতেই।